যার যার অবস্থান থেকে অত্যন্ত সোচ্চার ভূমিকা রেখেছেন।
আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে জনমনে তৈরি সংশয় ও সন্দেহ গণতন্ত্রে উত্তরণের পথকে সংকটপূর্ণ করে তুলতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার রাতে রাজধানীর গুলশানে এক হোটেলে প্রবাসী বিএনপির সদস্যপদ নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচির অনলাইন পেমেন্ট গেটওয়ে উদ্বোধন অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন তিনি। তারেক রহমান বলেন, প্রতিনিয়ত একের পর এক শর্ত জুড়ে দিয়ে গণতন্ত্র উত্তরণের পথকে জটিল করা হচ্ছে।
বর্তমানে বিএনপির বিজয় ঠেকাতে সংঘবদ্ধ অপপ্রচার এবং অপকৌশল দৃশ্যমান হতে শুরু করেছে।
কৌশল ও অপকৌশল পার্থক্য না বুঝলে শেষ পর্যন্ত গণতান্ত্রিক শক্তির কাছে আত্মসমর্পণের সংখ্যা তৈরি হতে পারে। তিনি আরও বলেন, ফেসিবাদ মুক্ত বাংলাদেশেও বিএনপির বিজয় ঠেকাতে অপপ্রচার ও অপকৌশল দেখা যাচ্ছে। তবে ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্রই বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না।
যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে কোনো ষড়যন্ত্রই বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না ইনশাল্লাহ।
নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, ধানের শীষ জিতলে আপনি জিতেছেন। তিনি দলীয় ঐক্য রক্ষা ও মনোনীত প্রার্থীদের বিজয়ী করতে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। বিএনপির তিনশো আসনের প্রার্থী বাছাই প্রায় চূড়ান্ত জানিয়ে তিনি বলেন, রাজপথের শরিক ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর যোগ্য প্রার্থীদেরও বিএনপি সমর্থন দেবে। দলীয় সিদ্ধান্তকেই সবাই চূড়ান্ত হিসেবে গ্রহণ করতে হবে। তারেক রহমান সতর্ক করে বলেন, আমাদের চারপাশে সুপ্ত আকাঙ্ক্ষায় গুপ্ত স্বৈরাচার ওত পেতে আছে, তাই নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করে প্রতিপক্ষকে সুযোগ দেওয়া ঠিক হবে না। এস এম শামীম, সুখবর।